আমি স্বপ্নেও ভাবিনি যে এইভাবে শ্রাবন্তী আর প্রিয়াঙ্কার সাথে আমার দেখা হবে, আর ওদের কাছ থেকে আমি অ্যাওয়ার্ড নেবো, স্বপ্নেও ভাবিনি। তো দেখতেই পাচ্ছ আমি প্রিয়াঙ্কার কাছ থেকে অ্যাওয়ার্ড নিচ্ছি, মানে ভাবা যায়। আজকে ব্লগটা কেউ স্কিপ করো না। হেই গাইস, গুড মর্নিং। দেখতেই পাচ্ছ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো উঠে পড়ে দেখতে পাচ্ছ স্নান করে নিলাম, করে নেওয়ার পরে এখন রেডি হয়ে যাই, চলো ঝটপট। তো দেন আমি এখন রেডি হয়ে গেছি। রেডি হয়ে যাওয়ার পরে এখন আমি যাচ্ছি সিটি সেন্টার। সো সিটি সেন্টারে যাওয়ার আগে তোমাদের কাছে একটু কথা বলে নিই। তো কী হয়েছে বলো তো, আজকে আমি যেখানে যাচ্ছি, মেন যেই কাজে যাচ্ছি সেই কাজটা তোমাদেরকে প্রপারলি বলে দিচ্ছি। আজকে হলো আমাদের one day makeup class and award show. তো সেই কারণেই আমাদের যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ আমার পাশে দুই রমণী, সুন্দরী রমণী। তো এই দুটো হলো আমার বন্ধু। তো সামনে আছে আরেকটা সুন্দরী ঢঙ্গি। তো যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ আমরা এদিকে ওলা বুক করে নিলাম। আর আরেকটা কথা, ওদিক থেকে ম্যামেরা পিছনে আসছে, তো দেখতেই পাচ্ছ আমরা এদিকে ওলা বুক করে চলেও আসলাম সিটি সেন্টার ওয়ানে। তো দেখতেই পাচ্ছ আজকে আমার আউটফিটটা কেমন হয়েছে তোমরা বলবে। একদম আলাদা টাইপের আমি একটু লুক ক্রিয়েট করেছি। তো আমি জানি না তোমাদের কেমন লাগবে। তো মাঝখানে আমি একটু ভিডিও করব বলে আমার মাঝখানে একটু দাঁড়িয়েছিলাম। আর এইভাবে সত্যি কথা বলতে কি বলতো, যখন একটা জিনিস করার সময় যখন একটু একটু করে কোনো স্বপ্ন পূরণ হয় না, সত্যি এত ভালো লাগে, এত ভালো লাগলে তোমাদেরকে কি বলবো। আর আমি এই ভিডিওটা না আমি কিছুতেই না মানে মিস করতে চাইনি। তো লিফটে আমি ঘর থেকে বেরোনো থেকে পর্যন্ত ভিডিও, মানে যতক্ষণ প্রোগ্রাম না শেষ হয়েছে ততক্ষণ আমি ভিডিও করে গেছি। তাতে আমার ফোনের স্টোরেজ ফুল হোক, কিন্তু ভিডিও আমার চাই। তো গাইস তোমরা কেউ কিছু মনে করো না, আমার ভিডিওতে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তোমরা অবশ্যই আমাকে ক্ষমা করে দেবে। তো দেখতে পাচ্ছ ভেতরটা গাইস এত সুন্দর সত্যি, আর ঠান্ডা ওয়েদারও দারুণ, মানে এক কথায় জাস্ট ওয়াও। তো আমি আমার সিট নাম্বার খুঁজছিলাম, তো দেখতে পাচ্ছ আমাদের সিট নাম্বার এসে বসে পড়েছিলাম। তো সবাইকে বললো ব্রেকফাস্টটা খেয়ে নাও। তো আমরা চলে এসেছি সোজা ব্রেকফাস্টের জন্য। তো এখান থেকে একটা ব্রেকফাস্ট কার্ড দিয়েছিল, তো সেটা আমি ওখানটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানটা দেখতে পাচ্ছ ধোসা করেছে, তো ইডলি করেছিল, আর চাটনি সাম্বার এটা করেছিল, আর কফি বা চা বিস্কিট, এগুলো যে যেরম পারবে খাবে। তো বিশ্বাস করো গাইস, এই ইডলি খাওয়ার পরে ইডলিটা তো আমার খুবই ভালো লেগেছে, আর সাম্বারটাও খুবই টেস্টি হয়েছিল। তো এখানে খাবার দাবার মানে না মানে খারাপ বলবো না, খুবই ভালো। তো এদিকে খাবার দাবার খাওয়ার পরে আমরা একটু কফি খেয়ে নিলাম। তো কফি খেতে গিয়ে কি হয়েছে গাইস তোমাদেরকে কি বলবো, আমার ভাগ্যে যেন কফিটা মানে একদমই ভালো না, কারা একদম মানে তিতকুটি ভাব। আমি এত সুগার মিক্স করেছি, এত সুগার মিক্সড করেছি, তোমাদেরকে কি বলবো। আর এদিকে দেখো এরা দুজনে ইডলি খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে আমার এই গুনটি শুনেই। আর এদিকে দেখো আমার পাশে আরও দুজন চলে এসেছে, তোমরা দেখতেই পাবে। তো ওটা হলো সেরিনাদি আর মনু।
ওরা দেখবে এক্ষুনি তোমাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছি এই যে চলে এসেছে। এরা 4-5টা করে ইডলি নিয়ে খাওয়া শুরু করেছে। আমরা একটা খেতে গিয়ে হাঁপাচ্ছি, ওরা 4-5টা করে নিয়ে চলে এসেছে। তো যাই হোক, শেষমেশ খাওয়ার পরে ওদেরকে বললাম তোমরা কি কেউ কফি খাবে, চা খাবে? তো বললো হ্যাঁ খাবো। তো দেখতেই পাচ্ছ তোমাকে দেখাবো। আর আমার না সত্যি খুবই ভালো লেগেছে। তারপর আমি চলে গেলাম সোজা এটা প্লেটটা রেখে কফি আনতে। আর এদিকে এরা দিয়ে নিয়েছে দেখো 5-6টা, মনে সত্যি এক একজন এতক্ষণ নিয়েছে। তো যাই হোক, যার পেট যেমন, কিন্তু নামার পরে যে খাবার নষ্ট করে না, আমার খুবই মাথা গরম হয়ে যায়। তা আমি অনেকে বলবে যে সে খেয়েছে তোমার তাতে কি, সে অত নিয়েছে তোমার তাতে কি, আমার তাতে কোনো কিছুই আসে যায় না, কিন্তু খাবারটা নিয়ে যে শেষ করবে তা নয়। অনেকে নষ্ট এত করেছে, তোমাদেরকে কি বলবো গাইস, যতই যাই হোক না কেন সবারই কেনা পয়সা হবে, হয়তো তুমি এখানে পয়সা দিয়ে ঢুকেছো, পয়সা দিয়ে ঢুকলেও তোমাদের এটা উচিত নয় যে খাবারটা আবার নষ্ট করা, এই হ্যান ত্যান, এগুলো আমার একদমই পছন্দ হয় না। জানি না কার কেমন ভালো লাগে না লাগে। আর কেউ খাবার নষ্ট করুক বা আমি নষ্ট করি, এমনিই আমি কোনো খাবার নষ্ট করি না, কারণ ভাই আমরা জানি খাবারের এটা, ওই জন্য আমি কোনো খাবারই নষ্ট করি না। আর তোমরা কেউ আমাকে বাজে কমেন্ট করো না। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই আমার ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আমাকে বলবে যে দিদি কোনো কিছু খারাপ হয়েছে কি বা ভালো হয়েছে, তো আমি সেটা শুধরানোর চেষ্টা করব। আর আমি ব্লগটা ছাড়লাম, কি বলতো তোমরা তো জানোই, মানে যখন এক একটা জিনিস যখন কাছ থেকে স্বপ্ন পূরণ হয় না, মানে তখন ধারণার বাইরে, পুরো ধারণার বাইরে। তো মাকে আমি বলেই এসেছি যে মা রাত হবে বাড়ি আসতে। তো যাই হোক, এদিকে আমরা কফিটা খেয়ে নিলাম। আমি পাপিয়ার কফি চাটা খেলাম, আর পাপিয়াকে আমার কফিটা দিয়ে আমরা খেয়ে টেয়ে এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। তো চলো এবারে বেরিয়ে এখন আবার স্টার্ট হবে মেকআপ। তো আমরা এখানে আসার আগে 3-4টে মেকআপ আর্টিস্ট এসে মেকআপ করে চলে গেছে। এরপরে দেখো আরেকটা মেকআপ আর্টিস্ট আসছে, ইনি কোত্থেকে আসছে হবে হয়তো আমি ভুলে গেছি, আমি ভয়েস দিচ্ছি তো সেই কারণে। আর সত্যি কথা বলতে এক একটা ম্যাম এত সুন্দর করে বোঝাচ্ছে গাইস, তোমাদেরকে কি বলবো, খুব ভালো লেগেছে। আর এই যে এটা ইনি আসছে দেখছো, এনাকে তো এত সুন্দর লেগেছে, এনার নামটা আমি ভুলে গেছি, কিন্তু তোমরা কেউ যদি চেনো তো তোমরা অবশ্যই বলবে এই ম্যামটাকে। আর এই ম্যামের সাথে, ম্যামটা খুবই ভালো, ম্যামের সাথে ভালো মতন কথা বলেছি, এ করেছি। আর এদিকে দেখো না আমি ভিডিও করছি আর দুজনে আমাকে মেরেই যাচ্ছে, মেরেই যাচ্ছে। আর সত্যি কথা বলতে মেকআপ আর শেখাটা মুখের কথা নয়, মেকআপ সত্যি আমরা ভাবতাম যে একটু ফাউন্ডেশন মাখবো, লিপস্টিক মাখবো, এইতেই কত টাকা, এই এই হ্যান ত্যান খালি বলতাম, কিন্তু নয়। আর এদিকে দেখো, এদিকে মানে ম্যাম মেকআপ দেখাচ্ছে, আর তার সাথে সাথে এও একজন মেকআপ করছে, কি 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 অ্যাপ্লাই করতে হবে না করতে হবে। আর এদিকে দেখো যমজ বোন দুই পারে দুই পুরো চিপকে বসে আছে, কি বলবো তোমাদেরকে, চিপকে বসানো হবে। এই দেখো এটা হলো আমাদের ম্যাম। তো ম্যামকে তোমাদের দেখানো হয়নি, তো আমি একবার দেখিয়ে দেবো তোমাদেরকে ফাঁকা পেলে। আর এত বড় জায়গা জুড়ে এই এটা হচ্ছে। এই মেকআপের পার্টগুলো শেষ হলে সবাইকে অ্যাওয়ার্ড দেওয়া শুরু হবে।
তো তোমরা দেখতেই পাবে এখানে প্যাকেজ অনুযায়ী আসা হয়। তো আমরা ম্যামের থ্রু থেকে এসেছিলাম বলে একটু আমাদের প্যাকেজটা কম নিয়েছে। তো যাই হোক, এখানটা দেখতে পাচ্ছ কত সার্টিফিকেট কত কি, আর আমরা কি বলবো গাইস জানি না আমাদের ভাগ্যে কি আছে না আছে। তো আমরা একটু ব্রেক নিয়ে আমরা এই দেখো এটা হলো আমার ম্যাম, তো যার ভিডিও করছিলাম। তো ম্যামের সাথে ভিডিও ফটো টটো তোলার পরে আমরা আবার ভেতরে চলে আসলাম। ভেতরে এসে দেখো মডেলটাকে এত সুন্দর দেখতে কি বলবো। তো আমি সামনে এসে কয়েকটা ভিডিও নিলাম, ফটো নিলাম। নেওয়ার পরে ম্যামের কাছে জিজ্ঞাসা করছিলাম কোথায় কী প্রবলেম হয়েছে না হয়েছে। তো সব কিছু আমাদের বলেও দিচ্ছিলো কারোর কিছু প্রবলেম বা কিছু। ওনার স্কিনটা এত গ্লো করছে, এত গ্লো করছে কি বলবো। আর সত্যি এনার কথাবার্তাও খুবই ভালো লাগছিলো। আর মডেলটাকে তো মানে স্কিনটা এত এ বলে কি বলবো তোমাদেরকে গাইস, আমার তো বেশ ভালোই লেগেছে, জানি না কার কেমন লেগেছে। তো আমি তোমাদের কাছে সেটাই শেয়ার করলাম। আর বিশ্বাস করো এত বড় ভিডিও হয়ে গেছে, আমি ভয়েস দিতে গিয়ে না হাঁপিয়ে গেছি। আমি খালি তো মানে জল খাচ্ছি আর ভিডিও করছি। তো যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ সবাই সেলফি তুলছে। তো হচ্ছে এখন না প্রিয়াঙ্কা আসার এন্ট্রি হবে, দেখবে এত ভিড় হবে কি বলবো গাইস। তো প্রিয়াঙ্কা আসার আগে আমাদের বলেছিল লাঞ্চ করে নিতে, আর এরা আমাদের কাছ থেকে রিভিউ নিচ্ছে তোমাদের ম্যামের ক্লাস কেমন হয়েছে না হয়েছে, ক্যামেরাম্যানরা। তো এরা অ্যাঙ্কারিং করছে। তো অ্যাঙ্কারকে আমি জিজ্ঞাসা করলাম যে আপনাদের এখানে কেমন লেগেছে, তো উনিও আমাকে রিপ্লাই দিল যে ওনার এখানে কেমন লেগেছে না লেগেছে, তোমরা শুনতেই পাবে। ভয়েসটা আমি এখানে দিইনি, কারণ হলো এখানে গান টান চলছিল, আবার কপিরাইট ক্লেম পড়ে যাবে, তো সেই কারণে আমি আবার মিউট করে দিয়েছি। মিউট করে দেওয়ার পর দেখতে পাচ্ছি ইনি হলো আরেকটা বাংলাদেশের মেকআপ আর্টিস্ট। তো আমাদের এখানে বাংলাদেশ থেকে অনেকেই এসেছে, তোমরা মানে আমি দেখেছি অনেকক্ষণ খেয়াল করে। তো এদিকে দেখতে পাচ্ছ পাপিয়া টাপিয়া সবাই বসে আছে, আমিও বসেছিলাম। তো আর কি করা যাবে, বসে থাকতে থাকতে সময় কাটাচ্ছিলাম। সময় কাটিয়ে এখন দেখি এইদিকে মানিষা দাঁড়িয়ে আছে। তো মানিষা ওকে ডাকছে, আসো আসো খাবে আসো। আমি ঠিক আছে চলো খাবো। আর আমার হাই উঠছে গাইস, তোমাদেরকে কি বলবো। এদিকে সবাই যে যার মতন প্লেট নিয়ে নিয়েছে, আমরা এখন লাঞ্চ করবো। দেখতেই পাচ্ছ লাঞ্চে আজকে ছিল জিরে রাইস, আর কি কি যেন ছিল, বেবি নান ছিল, ছোলা বাটোরে ছিল, আর চানা ছিল, ডাল ছিল, অনেক কিছুই ছিল, পনির ছিল, আবার কি একটা ছিল, চিকেন ছিল। আমি এগুলো দেখে দেখেই আমি বলছি। তো আমি খাবারের ভিডিও তো কখনো করি না, তাই সেই কারণে একটু থেমে থেমে বলছিলাম। তো সত্যি কথা বলতে এখানকার খাবার দাবার জাস্ট ওয়াও, আমার খুবই ভালো লেগেছে আর আমি খুবই হ্যাপি। অনেকগুলোই খেয়ে নিয়েছি বলতে বলতে, মানে গল্প করতে করতে। আর লাস্টে ডাল বড়া ছিল, আমি ভুলে গেছিলাম, ও দই বড়া, আমি ভুল করে ডাল বড়া বলেছি। আর দই বড়া খাওয়ার পরে আইসক্রিম খেয়ে নিলাম। এখান থেকে দেখতে পাচ্ছ আইসক্রিম আর একসাথে ছিল।
তো খাওয়ার পরে এদিকে চাটনি পাঁপড় নিলাম, চাটনি পাঁপড় নেওয়ার পরে চলে গেলাম একেবারে আমি আমার টেবিলে। তো দেখতেই পাচ্ছ টেবিলে এসে দেখি ওরা খেয়ে টেয়ে সবারই খাওয়া হয়ে গেছে, আমি খেয়েছি লাস্টে, কারণ আমি ভিডিও করছি না, আমার বড্ড প্রবলেম হচ্ছে এক হাতে ভিডিও করা এক হাতে খাওয়া অনেক টাফ, তো আমি জানি। তো যাই হোক, আমি অত ট্যালেন্টেড নয় যে ভিডিও করব খাবো এ করব, কিন্তু আমি ভিডিও করতে করতে খাচ্ছি, জানি না কেমন হচ্ছে না হচ্ছে ভিডিওটা, তোমাদের পছন্দ হবে কি না হবে আমি বলতেও পারছি না। আর এখান থেকে আমরা লাঞ্চ সারার পরে আমি এখান থেকে জল খাবো, আর সেই সময় মানিষা বলছে ভিডিও করবো, আমি বলছি স্টপ স্টপ, ভিডিও করতে হবে না। তো দেখতে পাচ্ছ আমরা এখানে চলে এসেছি লাঞ্চ সারার পরে। পাপিয়ার একটু মনটা খারাপ ছিল। আর এদিকে দেখো এটা হলো মানে বাইরের দেশেরই হবে একটা মেকআপ আর্টিস্ট কি মডেল। তো যাই হোক, এনার ড্রেসটা আমার একদমই পছন্দ হয়নি, কিন্তু এমনি ভালো, কোনো কিছু খারাপ লাগেনি। তারপর আসলো, দেখতেই পাবে একের পর এক সব আসছে। তো এই যে প্রিয়াঙ্কা চলে এসেছে, ভাই আমার এবারে স্বপ্ন পূরণ, তোমরা দেখতেই পাবে আমি প্রিয়াঙ্কার কাছ থেকে অ্যাওয়ার্ড নেবো গাইস। তো উফ, এই জায়গাটা তোমাদেরকে কি বলবো, আমি প্রিয়াঙ্কাকে এত সুন্দর দেখতে, এত সুন্দর দেখতে, কি বলবো, এত ফর্সা, এত এ। তো যাই হোক, আমি এদিকে একটু ভিডিও করে নিলাম। আমি খালি ভাবছি কখন যাবো প্রিয়াঙ্কার কাছে, কখন যাবো প্রিয়াঙ্কার কাছে। তো শেষমেশ আমার নাম ডাকলো গাইস। তো তোমাদেরকে দেখাবো যে আমার নাম ডেকেছে কি না ডেকেছে বা কিছু, আমাকে দেখতেই পাবে তোমরা স্টেজে। এখন আরেকজনকে ডাকছে নি, এখন মানে চা খাচ্ছিল। তো শেষমেশ আমি আর কি করবো, একটু বাইরে গিয়ে বসলাম, একটু হাওয়া খেলাম। হাওয়া খাওয়ার পরে একদম বাইরে চলে আসলাম। তো যখনই ডাকবে তখনই আমি যাবো। আমার হাই যা হচ্ছে, আমি কি বলবো, ভয়েস করবো না হাই উঠবো করবো। তো এইদিকে সবাইকে ডেকে ডেকে আবার দেওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছি, এই দেখো আমি চলে এসেছি, এই সবার মনে হাসি দেখো। আর একটু ভয়ও পেয়ে গেছিলাম, প্রথমবার হলে যা অবস্থা হয়, আমারও ওই অবস্থা হয়েছিল। তো দেখতেই পাচ্ছি এদিকে আমার ম্যাম ট্যাম আরও সব মেকআপ আর্টিস্টের যা যা ছিল সবাই একসাথে প্রিয়াঙ্কার সাথে ফটো টটো তুলছিল। আমি সেখানে একটু হালকা করে ক্লিপ নিয়ে নিলাম, নেওয়ার পরে দেখতেই পাচ্ছ। আর এখানে এই দেখো আমাকে প্রিয়াঙ্কা টাটা দিল, বাই বলে, আমিও বলে দিলাম বাই। তো বাই বলার পরে অন্য চলে গেল। চলে যাওয়ার পর আমরা অনেকক্ষণ গল্প টল্প করলাম। গল্প করার পরে না আমরা খালি ভাবছি কখন আসবে কখন আসবে। আর আমাদের সামনে থেকে এই যে এই মুটকিটা দেখতে পাচ্ছ, এটা হলো একটা মেকআপ আর্টিস্ট। তো এনার হাঁটা দেখে এত হাসি লাগছে, কি বলবো তোমাদেরকে। তো আমি ওনাকে দেখে দেখে একটু হেঁটে নিলাম, আমার খুবই হাসি লেগেছিলো ওনার হাঁটাটা। তো তোমরা কেউ কিছু মনে করো না হাঁটাটা দেখে। ইনি একটা ডিরেক্টর এসছে, তো ইনি অনেক রকমের মুভির এ করেছে, আমি শুনলাম সবে। তো যাই হোক, এনার সাথে আমি কোনো ফটো টটো তুলিনি বা ভিডিও করিনি, কিন্তু আমি হালকা করে একটু ভিডিও করে নিয়েছি। তো দেখতে পাবে এখন শ্রাবন্তী আসবে বলে আমি আগে থেকে ক্যামেরা রেডি করে রেখে দিয়েছিলাম গাইস। তো কি বলবো, দুঃখের বিষয়, আমাকে একটা বডিগার্ড এমন ঠেলা দিয়েছে, আমি না ছিটকে বেরিয়ে গেছি, আমাকে কি বলবো। তো যাই হোক, শ্রাবন্তীকে সামনাসামনি দেখতে, উফ, জাস্ট এত সুন্দর ওনাকে দেখতে, কি বলবো।
ওনার হাসিটাও খুবই সুন্দর, শ্রাবন্তীকে দেখতেও খুব সুন্দর, খুবই ভালো লেগেছে। তো এইভাবে সারাদিনটা আমার সময়টা ওখানটায় কেটেছে। তো আর কি বলবো, এদিকে শ্রাবন্তীকে দেখতে পাচ্ছ, আমরা শ্রাবন্তীকে দেখছি। আর আমি না আমার না খুবই কষ্ট লেগেছে যে আমি একটা শ্রাবন্তীর সাথে ফটো তুলতে পারিনি, এটাই খালি মনে দুঃখ, আর কিছুই দুঃখ নেই গাইস, আর কিছুই না। প্রিয়াঙ্কার সাথে তাও তো ফটো তুলেছি, কিন্তু শ্রাবন্তীর সাথে একটাও ফটো তুলতে পারিনি। জানি না আমার ভাগ্যে কেন এরকম হয়, একটা জিনিস হয় তো আরেকটা জিনিস হয় না। তো এদিকে আমরা চলে এসেছি ইভিনিংয়ে টিফিনের জন্য চলে এসেছি, দেখতে পাচ্ছ নাস্তাতে ছিল আজকে এখানটায় আলুর পকোড়া, আলু দিয়ে মটর দিয়ে কী সব দেওয়া ছিল, তো সেটা পুদিনা পাতার চাটনি ছিল। তো দেখতে পাচ্ছ এখানে আমি ঝটপট নিয়ে নিলাম চারটে, নিয়ে নেওয়ার পর পুদিনা পাতার চাটনিটা সত্যি খুবই ভালো করেছিল। তো আমি এখান থেকে খেয়ে পাপিয়াকে ডাকলাম কতবার যে পাপিয়া চলো, পাপিয়া চলো, পাপিয়ার মন টন খারাপ হয়ে গেছে, কারণ না শ্রাবন্তীর সাথে ফটো তুলতে পেরেছে না প্রিয়াঙ্কার সাথে ফটো তুলতে পেরেছে, ওর মনটা একদমই ভালো ছিল না। তো এদিকে আমরা টিফিন খাওয়ার পরে এদিকে ম্যাম গুডি ব্যাগ দিচ্ছিলো, তো দেখতে পাচ্ছ আমরা গুডি ব্যাগটা নিয়ে একটু ভিডিও ফিডিও করে নেবো। তো ম্যাম দেখতে পাচ্ছ আমরা আমার ম্যামের দল মানে ম্যামের স্টুডেন্টরা অনেকেই গেছিলো, অনেকেই গেছিলো বলতে গেলে ম্যামই মনে হয় বেশি স্টুডেন্ট নিয়ে গেছিলো, আর আদার্স কোনো ম্যামই মনে হয় এরকম বেশি স্টুডেন্ট নিয়ে যায়নি যত আমার ম্যাম নিয়ে গেছে। আমার ম্যাম চায় যে আমার স্টুডেন্টরা অনেকে উঁচুতে এগোক বা কিছু, তো ম্যাম আমাদের অনেক সাপোর্ট করে। Thank you ma'am. আমার ম্যামের নাম হলো রুমা। তো যাই হোক, আমার ম্যামের কাছে তোমরা যদি কেউ মেকআপ শিখতে চাও তোমরা ম্যামের কাছে কন্ট্যাক্ট করতে পারো। আর তো আমার মেকআপ তোমাদেরকে দেখাবো, দেখবে তোমাদেরও কেমন লাগে আমার মেকআপ, তোমরা আমাকে বলবে। আর কি বলবো তোমাদেরকে, কিছুই বলার নেই। আর আমি যতটা পেরেছি তোমার কাছে আমি এই ব্লগটা শেয়ার করলাম, আমি বেশি কিছু আর বলবো না, কারণ অনেকক্ষণ ধরে বক বক করছি। আর চলো এবারে এখন বাড়ি যাওয়ার সময়, প্রোগ্রাম টোগ্রাম শেষ হয়ে গেছে, সবাই ক্লান্ত আমরা। তো আমরা এখানে ওলা বুক করে নিলাম, বুক করার পর দেখতেই পাচ্ছি এখন আমরা যাচ্ছি। আমি একটু নাইট ভিউর ভিডিও করে নিলাম, নাইটে খুবই ভালো লাগছে। তো আর কি বলা যাবে। তো চলো আজকের ভিডিও আমি আর এগোতে চাই না, সবাইকে টাটা দিয়ে আমি এবারে বাড়ি যাই। ওদেরকে টাটা দিয়ে দিলাম, টাটা দেওয়ার পর আমার মুখ পুরো শুকিয়ে গেছে গাইস। আজকের ভিডিও এই পর্যন্ত, বাই।